আপনি কি কাবাব প্রেমী? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিও আপনার জন্যই। আজ আমরা জানব ঢাকার কাবাবের নানা ধরনের গল্প, কিভাবে এটি এলো আর কিভাবে তৈরি হয় এই মুখরোচক খাবার। ঢাকার শহর মানেই যেন কাবাবের স্বর্গ। বিশেষ করে পুরান ঢাকার অলিগলিতে পা রাখলেই নাকে ভেসে আসে মশলার মন মাতানো গন্ধ। কিন্তু জানেন কি এই কাবাবের ইতিহাস কত পুরানো? মূলত মধ্যপ্রাচ্য, পারস্য ও মুঘলদের হাত ধরে উপমহাদেশে কাবাবের আগমন। ইতিহাসবিদরা বলেন, মধ্যযুগে তুর্কি, পার্সিক আর Mughal সৈন্যরা যুদ্ধের ফাঁকে কাঠিতে মাংস গেঁথে আগুনে পুড়িয়ে খেতেন। সেই থেকে কাবাবের শুরু। ঢাকায় কাবাব জনপ্রিয় হয় মুঘলদের আমলে, যখন ঢাকার বাজারে নানা দেশের ব্যবসায়ী ও সৈন্যদের আনাগোনা ছিল, তখনই কাবাব ঢাকার রন্ধনশিল্পের অন্যতম অংশ হয়ে ওঠে। ঢাকায় যত কাবাবের নাম আছে তার মধ্যে বিখ্যাত শিক কাবাব, বটি কাবাব, বিহারি কাবাব, চাপ কাবাব, কলিজা কাবাব, গরুর রেজালা, মাটন বা বিফ কাবাব, হরিয়ালি কাবাব, স্পেশাল পুরান ঢাকার কেফতা কাবাব, Afghan বা আরব ধাঁচের কাবাব যা এখন ঢাকার মেনুতে যোগ হচ্ছে। প্রতিটি কাবাবের স্বাদ আলাদা, কারণ মশলা, রান্নার পদ্ধতিতে আছে নিজস্ব বৈচিত্র্য। ঢাকার কাবাব মানেই মাংসের স্পেশাল ম্যারিনেশন, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবুর রস, ঘি আর নানা ধরনের মশলার মিশ্রণ করে মাংস ম্যারিনেট করা হয়। তারপর কাঠি বা শিকে গেঁথে কয়লার আগুনে ধীরে ধীরে সেঁকা হয়। বিহারি কাবাবের ম্যারিনেশন আবার আলাদা। এতে টক দই, লেবুর রস আর বিশেষ বিহারি মশলার ব্যবহার হয়। শিক কাবাবে থাকে সাধারণত কিমা, মশলা, পেঁয়াজ আর সামান্য বেসন মিশিয়ে বানানো হয় মিশ্রণ। ঢাকার কাবাব শুধু মশলার কারণে নয়, বরং সেই পুরানো ধাঁচের কয়লায় ধোঁয়ায় আর রাস্তার পাশে সেঁকার ধরন, এগুলি স্বাদের আসল রহস্য। পুরান ঢাকার রেস্টুরেন্টগুলো এখনো সেই ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে।
আপনি যদি কাবাব প্রেমী হন তাহলে চলে যান পুরান ঢাকার খাবারের গলি, হাজি বিরিয়ানি থেকে নাজিরা বাজারে কাবাব ঘর, বনানীর নামি রেস্টুরেন্ট বা চকবাজারের ইফতার বাজার, সর্বত্রই কাবাবের রাজত্ব। তবে একটা কথা মনে রাখবেন, সে আসল কাবাবের স্বাদ পাবেন কেবল সেই ঐতিহ্যবাহী রেস্তোরাঁয়, যেখানে কাবাব এখনও কয়লার আগুনে ধীরে ধীরে সেঁকা হয়। কাবাবের গল্প এখানেই শেষ নয়। ঢাকার কাবাব মানেই ইতিহাস, ঐতিহ্য আর স্বাদের মেলবন্ধন। তাই পরের বার কাবাব খেতে গেলে একটু ইতিহাসের কথাও মনে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঢাকার কাবাবের গল্প আরও আসছে।